আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামাতের মহাসমাবেশে জামাত আমিরের বক্তব্য চলাকালীন তিনি অসুস্থ হয়ে গেলেন এবং অসুস্থ হয়ে তিনি পড়ে গেলেন। আবার সেখান থেকে উঠে তিনি আবার বক্তৃতা শুরু করলেন এবং আবার অসুস্থ হয়ে গেলেন এবং পরবর্তীতে তিনি স্টেজে বসে বক্তব্য দিলেন। এটাকে অনেকেই অভিনয় বলে উল্লেখ করছেন বা জামাত আমির অভিনয় করছে বলে উল্লেখ করেছেন। আমি এটা মনে করি না যে জামাত আমির অভিনয় করবে না, অভিনয় করতেও পারে। যেহেতু এরকম কোনো নিশ্চয়তা বা আসমান থেকে কোনো ফেরেশতা এসে বলে যায় নাই যে জামাত আমির অভিনয় করবে না, এবং কোরআন হাদিসের কোনো জায়গায় এটাও উল্লেখ নেই যে একটা সময় জামাতের আমির ডক্টর শফিকুর রহমান হবে এবং সে বক্তৃতা করতে গিয়ে স্টেজে পড়ে যাবে, এটা অভিনয় থাকবে না, এটা রিয়েলি। এরকম যেহেতু কোনো জায়গায় উল্লেখ নেই কোরআন হাদিসের, তাই আমি এটা মনে করি যে অভিনয় করতেও পারেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, তিনি অভিনয়টা কেন করলেন এবং এই অভিনয়ের কারণে কি লাভ হলো? এই মহাসমাবেশে যে লোকগুলো উপস্থিত ছিল, এই লোকগুলো জামাতের নেতা এবং কর্মী, আর এই লোকগুলো জামাতকে অবশ্যই ভোট দেবে। তাহলে এদের সামনে তিনি অসুস্থতার অভিনয় করে লাভটা কি? আমার কাছে এই ঘটনাতে জামাতের বা জামাতের নেতাকর্মীদের জন্য শুধুমাত্র একটা লাভ দেখতে পাচ্ছি বা একটা উপকার হবে বলে মনে করছি, সেটা হচ্ছে জামাতের নেতা এবং কর্মীরা কিছুটা হলেও উজ্জীবিত হবে যে আমাদের আমির যে তার জীবন বাজি রেখে যেই চেষ্টাটা চালাচ্ছে, আমরাও তাকে সম্মান করে, তার এই চেষ্টাকে সম্মান করে আমরাও আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। এতটুকু ছাড়া আর অন্য কোনো লাভ আছে কিনা আমার জানা নেই। আপনারা যদি এর ভিন্ন কোনো লাভ যদি দেখতে পান তাহলে কমেন্টসে লিখে জানাতে পারেন। কিন্তু তিনি যদি অভিনয় করে থাকেন বা অভিনয় করে যদি তিনি অসুস্থতার ভান ধরে থাকেন, তাহলে অবশ্যই ক্ষতির সংখ্যা আছে। যেমন এই সমাবেশটা করার মূল উদ্দেশ্য কি, এটা আমরা প্রত্যেকেই জানি যে তাদের 7 দফা কর্মসূচি। এখন তাদের যে 7 দফা কর্মসূচি, এই 7 দফা কর্মসূচি বিভিন্ন নেতারা এই বিষয়গুলো নিয়ে বক্তব্য দিয়েছে। কিন্তু এই বক্তব্যটা যদি জামাত আমির দিত বা এই 7 দফা কর্মসূচি যদি জামাত আমির ঘোষণা করত, এটা যতটা ভাইরাল হতো, অন্যান্য নেতারা এই ঘোষণাগুলো দিলে ততটা ভাইরাল হবে না, বা আমি সেরকম কোনো কিছু দেখিও নি। তার মানে কি দাঁড়ালো, যদি সত্যি সত্যি জামাত আমির অভিনয় করে তাহলে তাদের মূল যে উদ্দেশ্য এই মহাসমাবেশ করা, সেটা সফল হয়নি। কিন্তু একটা জায়গায় আমার সন্দেহ আছে এবং সেই জায়গায় অভিনয় হলেও হতে পারে। সেটা হচ্ছে, আপনারা দেখেছেন যে চরমোনাই যে সমাবেশটা করেছে, এই সমাবেশটাও অনেক বড় ছিল, কিন্তু সেই সমাবেশে সবগুলো দলকে আমন্ত্রণ জানালেও বিএনপিকে আমন্ত্রণ জানানো হয়নি। ঠিক চরমোনাই যেরকম সবগুলো দলকে দাওয়াত দিয়েছে, Jamaat তার চাইতে বেশি দলকে দাওয়াত দিয়েছে, এমনকি হিন্দু ধর্মীয় নেতাদেরকেও দাওয়াত দিয়েছে, কিন্তু বিএনপিকে দাওয়াত দেয়নি। আবার ডক্টর শফিকুর রহমানের অসুস্থতার পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হাসপাতালে ছুটে গিয়েছেন এবং ডক্টর শফিকুর রহমানকে দেখতে গিয়েছেন। এখানে সমালোচনা এবং অভিনয়ের একটা জায়গা থাকলেও থাকতে পারে। সেটা কি? সেটা হচ্ছে, আপনারা দেখেছেন বিগত আওয়ামী লীগ সরকার যে কয়টা নির্বাচন করেছে, এই নির্বাচনগুলোতে 2018 সাল ছাড়া বাকি দুইটা নির্বাচনে বিএনপি, Jamaat এরা অংশগ্রহণ করেনি। এবং 2024 সালেও আপনারা যে নির্বাচনটা দেখেছেন বা 2018 সালেও আপনারা যে নির্বাচনটা দেখেছেন, কৌশলে জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল রাখা হয়েছে। প্রধান বিরোধী দল হওয়ার কথা ছিল বিএনপির, এবং তারাই সবচাইতে বড় দল, আওয়ামী লীগ এবং বিএনপি এই দুইটা। এখন এখানে বিএনপি ছাড়া যেহেতু নির্বাচন করছে এবং জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল বানানোর কৌশল ছিল এবং কৌশলে প্রধান বিরোধী দল বানিয়েছে জাতীয় পার্টিকে, কিন্তু জনগণ জাতীয় পার্টিকে সত্যিকার অর্থে প্রধান বিরোধী দল মনে করতো না। এবং এই নির্বাচনগুলো অগ্রহণযোগ্য হওয়ার মূল কারণটা ছিল যে জনগণ জাতীয় পার্টিকে সত্যিকার অর্থে বিরোধী দল মনে করতো না, বা বিরোধী দল কখনো মনেও করেনি, এটাকেও সরকারি দল মনে করেছে। এখন বাংলাদেশে যে অবস্থায় আছে, আওয়ামী লীগবিহীন নির্বাচন হতে যাচ্ছে আগামী নির্বাচন। এখন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না, এটা নিয়ে বিএনপি, ইসলামিক দলগুলো এবং এনসিপির কথার লড়াই আমরা দেখতে পাচ্ছি। কিন্তু বাস্তব সত্য হচ্ছে, আওয়ামী লীগ যদি এই কোনো একটা মিছিলেরও ডাক দেয়, তাহলে সবার আগে বিএনপির নেতাকর্মীরা চলে যায় আওয়ামী লীগকে প্রতিহত করতে। তার মানে কি? তার মানে বিএনপি আওয়ামী লীগকে মুখে মুখে বলছে যে তাদেরকে নির্বাচনের মাঠে রাখতে হবে, তাদেরকে নিষিদ্ধ করার কি, এই জাতীয় কথা বলছে, কিন্তু বাস্তবে এটার প্রমাণ দেখা যায় না। এবং আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগবিহীন একটা নির্বাচন হয়, এবং সেই নির্বাচনে প্রধান প্রতিদ্বন্দ্বী দল কারা হতে যাচ্ছে? নিশ্চিতভাবে Jamaat চরমোনাই এনসিপি একটা গ্রুপ আর বিএনপি আরেকটা গ্রুপ। এখন আওয়ামী লীগবিহীন বা আওয়ামী লীগকে ছাড়া যদি নির্বাচন হয় এবং সেই নির্বাচনে যদি বিএনপি Jamaat প্রধান প্রতিপক্ষ হয়, তাহলে তো সেই আগের মতো হতে যাচ্ছে, যেরকম জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ তারা জোটবদ্ধ ছিল, তারপর তারা প্রধান বিরোধী দল হওয়ার একটা অভিনয় করেছে এবং সেই অভিনয়ের মাধ্যমে জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হয়েছে, আওয়ামী লীগ সরকার গঠন করেছে। এখন যেহেতু Jamaat এবং বিএনপিও সেমভাবে জোটে ছিল এবং তারা এখন আলাদা হচ্ছে, এখন তারা যেহেতু আলাদা হচ্ছে, সাধারণ জনগণ তাদেরকে সত্যি সত্যি বিরোধী দল যদি না মনে করে, তাহলে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনটাও সে আগের নির্বাচনের মতো হবে। আর এই কারণে বিএনপিকে দাওয়াত না দিয়ে সত্যি সত্যি বিএনপি এবং Jamaat যে তারা প্রতিদ্বন্দ্বী হতে যাচ্ছে এবং তারা যে সত্যিকার অর্থে প্রতিদ্বন্দ্বী, এটা বোঝানোর জন্য এই বিএনপিকে দাওয়াত না দেওয়ার অভিনয় হতে পারে। শুধু এই ঘটনা ছাড়া আর অন্য কোনো বিষয় নিয়ে বিএনপি জামাতের যে সম্পর্ক, এই সম্পর্ক নিয়ে এটাকে অভিনয় আসলে বলা যায় না বা আমি মনে করি না। শুধু এই জায়গায় একটা সন্দেহ থাকতে পারে বা এটা নিয়ে সমালোচনা হতেই পারে বা এটা নিয়েই সমালোচনা আসতে পারে, কিন্তু বাস্তবিক অর্থে জামাত আমির ডঃ শফিকুর রহমান বক্তব্য দিতে গিয়ে তিনি বারবার অসুস্থ হয়ে যাওয়া, এটাকে কোনো অ্যাঙ্গেল থেকে আমার অভিনয় মনে হয় না। এটা যদি অভিনয় হতো বা তিনি যদি অভিনয় করতে চাইতেন, তাহলে তিনি বক্তব্যের শুরুতে না, বক্তব্যের একেবারে শেষ অংশে গিয়ে তিনি এটা করতে পারতেন। কিন্তু আমরা কি দেখলাম, তিনি বক্তব্য দেওয়ার শুরুতেই তিনি অসুস্থ হয়ে গেলেন, আবার উঠে দাঁড়ালেন, আবার অসুস্থ হয়ে গেলেন। পরবর্তীতে তিনি স্টেজে বসে সংক্ষিপ্ত কিছু কথা বলেছেন। যে বক্তব্যগুলো দেওয়া ওনার জন্য খুব বেশি জরুরি ছিল, তিনি আমার মনে হয় শুধু সেই বিষয়গুলো নিয়ে সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছেন। কিন্তু সত্যিকার অর্থে তিনি যদি সুস্থ থাকতেন, তিনি অবশ্যই এই তাদের যে 7 দফা দাবি এবং এই সমাবেশকে কেন্দ্র করে সরকারকে যেই চাপগুলো দেওয়া দরকার এবং সরকারের কাছে যে দাবিগুলো উত্থাপন করা দরকার, এগুলো সবগুলো ওনার মুখ দিয়ে উনি চাইতেন। তিনি এগুলো চাওয়ার পর সর্বশেষ যদি তিনি এরকম পড়ে যেতেন তাহলে কিছুটা সন্দেহ থাকতো। কিন্তু আপনারা কোন হিসেবে কোন যুক্তিতে আপনারা এটা বলছেন যে Dr shafiqur Rahman স্টেজে উঠে অভিনয় করেছেন, আমার মাথায় আসে না। আপনাদের যদি ভিন্ন কোনো যুক্তি থাকে, যৌক্তিক কোনো ব্যাখ্যা থাকে, তাহলে লিখে জানাতে পারেন। আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খায়রান।